হ্যালো সব গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কি করতেছ আজকে?
এই যে তোমার কাকি তেহারি খাওয়াইবো তোমাকে, তার লেগে এই যে রান্না করতেছি। আমার রান্না করতে কইলো,
তো কাকি খাওয়াইবো, তুমি রান্তাছো কে?
তোমার কাকি কইলো আমার রানতে, তাই রান্না করতেছি।
আর দেখেন ওই যে আমার ঘর বাড়ি নাই, তার জন্য বাইরে বইছে।
রান্না করতে।
এরা একবার দোলনা থেকে পড়ছে, এখন আবার দোলনাতে উঠতে যায়।
শিখ খাইব না তো। চুলা জ্বালা হ্যাঁ নাই, তেজপাতা দিয়া দিছে।
বন্ধুরা, আমার একটু জ্বালতে কষ্ট হইব, কারণ আমি একটু বেশি জ্বালাই পারি, লাকড়ির চুলা লিগা।
এখানে নিচে
জিরা।
ও সুন্দর, দেন বন্ধুরা কি জাল জ্বলতাছে।
মা ঠিক করে দেয়া যান চুলা।
তাই না তো
তো এই যে তেহারি রান্নার জন্য নিছে
আলু, পেঁয়াজ, আদা রসুন, মাংস, তারপরে চাল। এই চাল আনছিস কে লিগা?
কোন চাল আনো?
প্যাকেটে চাল লইতি।
আমি এতক্ষণ ধরে কষ্ট করার পরে চুলা জ্বলতাছে না।
বদি আপনি ঘুরতে যান।
কালকে এটা রাতে চুলাটা বানানো হইছে। কালকে এই চুলাটা মানে খুইদা এই বানাইতে যায়, এই চুলাটা মানে 4-5 ভাগ হয়ে ভেঙে গেছে গা। তারপরে এই যে আমার শাশুড়ি, তারপরে এই যে আমরা দুই জালে ধরছি, দইরা মইরা মনে করেন আমার শাশুড়ি এটা ঠিক করছে। 2টা-3টা ঘন্টা লাগছে এই চুলাটা ঠিক করতে। কাঁচা চুলা তো, এই কারণে একটু জালটা আজকে জ্বলতে চাইতেছে না।
আপনারা রাগ হয় না, খাইতে পারবেন।
সমস্যা নেই, একটু দেরি হইব কিন্তু,
বদি কুরিয়ার সার্ভিস
একটু দেরি হইব কিন্তু আপনাদের দাওয়াত রইলো। রান্না করতে করতে আপনারা আইসা পড়েন, সমস্যা নেই।
চুলার ভিতরে এই যে এটি কি দেয়া থইছো এটি?
এডি কিছু হয় না, রান্না হইব।
হ্যাঁ, তেল দিয়া তেজপাতা, জিরা তেজপাতা এটিও দিয়া দিছে। তুমি কি করতাছো?
আমি রসুন কাটতাছি, পেঁয়াজ কাটতাছি, আমরা মাংস রান্না করব, শাক রান্না করব।
আজকে আমরা চুলা ভাত খাইতেছি।
জুলা আজকে না তো? আচ্ছা দেখো কাকি যাওয়ার তেলে বুঝুম কাকির লিগা ধরতাছে না। ও ওই অবাস্তব ঘটনা, কাকি গেছে আর চুলার জাল দিলে উঠছে।
কি কইলাম বদিরা চুলা।
এই যে আবার আইসা আবার গেছে গা, আইসা আবার গেছে গা। কাকি তুমি যাও গা।
জমি বদিরা চুলায় লাইক করে না।
পুরো একদম সত্য কথা কইছিস তুই।
ঠিক আছে, লাইক করে না চুলায়।
হ্যাঁ
এই যে একটু পরে চলে আসবো, গেছে এখন।
পুরা ধোঁয়ায় ধুয়োময় হয়ে গেছে পুরো এলাকাটা।
এলাকা মানে পুরো বাড়ি ঘর।
হ্যাঁ
তুই তো বাড়ি ঘর করলে জানতে পুরো এলাকার কথা কইছিস।
ও এলাকা হইবো না, এলাকার কম করো।
আমি আরো চুলা ধরাইতে ধরাইতে রাম।
তুই এটা কি নিয়ে আইছস?
ওরে বাপরে,
মার ফোন আইছে।
ফোন দাম তো এরা মোবাইল রান্না করে কোন।
আর আইতে থাকবো, বাঁচতে থাকবো। অবশেষে জাল ধরছে, 3 ঘন্টা পরে জালটা ধরলো। হ্যাঁ হইব।
তো অবশেষে মাই পাস।
আমি পাস, 33-এ পাস।
আচ্ছা, 33-এ পাস।
তাই না মাইনা?
হ্যাঁ,
33-এ পাস করছি জাল ধরাইতে লিগা। আবার কোন সময় বাজার জানি না বন্ধুরা, আপনারা একটু কমেন্টে জানান যে কিভাবে জাল ধরাইলে জালটা ভালো মতো চলবো।
তুমি এন থেকে সেরা যাও, জাল এমনি চলে যাবো।
কেরোসিন তেল না
আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম। কেরোসিন তেল অনেক শুনি না।
হ্যাঁ হ্যাঁ, দই মই আনো নাই জম্বুদি? দই লাগবো না, আমরা দই দিই না।
দাওয়াত খাইলে দই মিষ্টি লাগে তাই না রে? এটা ছিল আমগো কবি যে তোমার।
আরে টক দইয়ের কথা কইছে, এনে টক দই।
না, এটা একদম সিম্পল ভাবে রান্না করবো, বুঝছো?
একটা মুরগি ধরা পারতেছে না। এই যেটা ধর। আই টুকুর দিছে। এই যে ওই ধরবো, ওই ধরবো। আইটা পুচ্ছু পুচ্ছু, আইটা হইছে পুচ্ছু।
এ খারাপ।
তো অবশেষে মায়া সাকসেস। দেখাও কি দিছ, দেখাও।
এতক্ষণ জাল জ্বালাইতে পারে নাই, এখন পারছে।
আর মুখে এতক্ষণ দিয়ে না, এখন কেন কও?
তো জাল জ্বালানোর পর তোমার ফিলিংস কি?
ফিলিংস কি চোখ জ্বলতাছে।
এই তোর গেঞ্জি গো,
এই যে কিন্তু দিলাম।
এই যে ঠাকুমাই গোডাউন থেকে জিনিসপত্র বাই করে নিয়ে যাচ্ছে।
আই পোলা না ভিতরে কে সান করাবি?
চলছে রে অনেক।
হ্যালো,
একটুখানি দিলাম।
এই পূজার মাংস আমার ঘরে চলছে।
যে তোমাকে উঠছেন মাংস,
এই পূজার মাংসটা করছে তাহলে এই পূজা
কোন পূজা? ধুর, কি থুয়া কি কয় না কয়।
ওগো মাংস আনতে চাইল বেশি হয়ে যাবো।
আরে থালি মাংস লাগতো।
ভিতরে সবকিছু আছে তো একসাথে ই করা, তো এটা দিয়ে দিলাম এখন।
হায় হায়, পুরোটাই দিয়ে দিল।
পুরোটা দিম না, তোর কাকি তো আলগা কোনো কিছু আনে নাই, এর লেগে পুরোটা দিয়ে দিলাম।
ও জায়ফল দিয়েছি
না
কি?
রাঙা মাঙা
আরে আরে আমি এই যে স্নান করতে গেতেছি না পুকুরে, আর একটা চুপ দিম না, সমস্যা নেই।
দাও, পাইলাই না দাও।
দেখেন তরকারি কালারটা কি হয়েছে। মা তুমি রান্না রান্না আমরা স্নান করে আসি।
কাঁচামরিচ বেশি করে দিলে এই কালার হইতে পারে।
তোরা হলে থাকিস তখন।
তো এই যে আমার রান্না বাড়া শেষ, মানে রান্না বাড়া শেষ না, মাংসটা রান্না শেষ।
শেষ।
এখন পোলাও বসায়া তারপরে ওইটার ভিতরে ডাইলা একবারে মিক্স করলেই তৈরি হয়ে যাবো।
তাহলে আমি অতক্ষণ স্নান করে আসি।
আচ্ছা ঠিক আছে।
একটু আলু ফোন দরকার আছে না?
না কিছু খাওয়া যাবো না, এদিকে জান সব
এক টুকরা মাংস আর এক টুকরা আলু দাও আমরা খাই।
নাকি না তুমি হলে হজম। এই যে আমি আবার রান্না করুন তো, তার জন্য খাইতে বসে গেছি। আমি জালের বাইরে দিতেছে, ভালো হয়েছে, খারাপ না। চুলার জাল ধরাইতে পারি না দেখা রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এই কারণে পোলা বানিয়ে খিদে লাগে গেছে, তাই রান্না মানে নামাই আগে খাইতে দিছি, আমিও খাইতে বসে গেছি। বাবা খাইতে বো।
বহ।
তো এই যে খাওয়া দাওয়া করি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে রান্না করতে, বিকাল হয়ে গেছে পড়াই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।